আমরা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করি, প্রত্যেকের ফেসবুকে ফ্রেন্ড লিস্টে অথবা ফ্রেন্ড লিস্টে না থাকা প্রায় কয়েক হাজার মানুষজন আছে। আমরা ঘুরে ফিরে আজকে রহিমকে জিজ্ঞেস করি সকালবেলা কি দিয়ে খাইছিস, দুপুরেও তাকে জিজ্ঞেস করি কি দিয়ে খাইছিস, রাত্রেও তাকেই জিজ্ঞেস করি কি দিয়ে খাইছিস। তার মানে হচ্ছে আমরা ঘুরে ফিরে 10-12 জন মানুষের সাথে প্রতিদিন বা প্রতি মাসে কথা বলি। আমরা কি কখনো অপরিচিত মানুষের সাথে কথা বলি না? কারণ আমরা লজ্জা পাই। দেখেন, আমি যেটা করি, 365 দিনে 365 জন অপরিচিত ব্যক্তিকে নক দিই। আমি তো আমার সহকারীকে কখনো নক দিব না, কারণ আমি আমার সহকারীকে আমার চাইতে ছোট মনে করি, সব দিক থেকে ছোট মনে করি। আমি আমার চাইতে হেভিওয়েট, পাওয়ারফুল, শক্তিশালী বা টাকাওয়ালা যাকে মনে করি তাকে নক দিই। আমি ধরে নেই সে রেসপন্স করবে না, কারণ আমি নক দিচ্ছি একজন ডিসিকে, সে রেসপন্স করবে না, স্বাভাবিক। কিন্তু সে যদি রেসপন্স করে, আমি ওই রাত সে বিরক্ত না হওয়া পর্যন্ত তার সাথেই কথা বলি। কথা বলার পরে 3-4 দিনের মধ্যে আমার অফিসে বা তার অফিসে বসে গল্প আড্ডা করি, এভাবে সম্পর্ক হয়। তাহলে দেখেন, 365 দিনে যদি আমার সাথে 4 জন লোকের সম্পর্ক হয়, 361 জন লোক আমাকে রেসপন্স করলো না, স্বাভাবিক, কারণ আমি তো নক দিচ্ছি সেই এমপিকে, মন্ত্রীকে, ঠিক না? আমি তো নর্মাল মানুষকে নক দিই। এই চারজন লোকের সাথে যদি আমার রিলেশন হয় 365 দিনের সাধনায়, তাহলে চারজন লোক কারা? কোনো একটা জেলার ডিসি। কোনো একটা জেলার ডিসির সাথে যদি আমার সম্পর্ক থাকে, তার মানে 64 জেলার ডিসি আমার কাছে আছে, আমি যে কোনো কাজ তাকে দিয়ে করাইতে পারবো। কোনো একটা জেলার এসপির সাথে যদি আমার সম্পর্ক থাকে, এভাবে ফেসবুকের মাধ্যমে অতিরিক্ত সম্পর্ক যেটা, তাহলে আমার 64 জেলার এসপি আমার কাছে আছে।